উচ্ছেদিত লোকরা ভারতীয় নাগরিক হলে অবশ্যই জমি দেওয়া হবে। চর এলাকায় এখনও অনেক জমি রয়েছে, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, 1971 সালের আগে আগত সংখ্যালঘু ভারতীয় নাগরিকরা জেলা কমিশনারের কাছে আবেদন করলে তাদের জমি দেওয়া হবে। সংখ্যালঘুদের রাস্তাঘাটে রাখা হবে বলে সরকার কোনো দিনও বলেনি। বর্তমানে চরে অনেক জমি রয়েছে, সেই জমি তাদের দেওয়া হবে। নদী ভাঙ্গনের বাহানা দিয়ে 200 বিঘা জমিতে বাঁশ থাকলে হবে না। পাইকান বনাঞ্চলে 10 থেকে 20 হাজার বিঘা জমি রয়েছে। এবার 2000 পরিবারকে 10-20 হাজার বিঘা জমি কিভাবে দেওয়া সম্ভব? মঙ্গলদৈয়ে চর এলাকায় অনেক জমি রয়েছে, 1.5 কাঠা করে জমি দিলে কত মানুষ থাকতে পারবেন? মুখ্যমন্ত্রী হিমন্ত আরও বলেন, অখিল গগৈয়ের কথা অনুযায়ী দেশের সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট চলে না। অখিল গগৈর কথা তিনি আগেও শুনেননি, ভবিষ্যতেও শুনবেন না বলে স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সাথে তিনি বলেন, সংরক্ষিত বনাঞ্চল দখল করলে উচ্ছেদ হবেই। রাজ্যে টিউটার পদে কর্মরতদের চাকরি নিয়মিত হবে, তবে তাদের বিএড ডিগ্রি থাকতে হবে, টেট পাশ করতে হবে। এই কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এও বলেন, অনেক টিউটার শিক্ষক পদে চাকরি পেয়েছেন, তবে যাদের চাকরি নিয়মিত করা যায়নি সেই টিউটারদের বেতন বাড়ানো হবে। তিনি বলেন, বিএড ডিগ্রি এবং টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে কিছু করার নেই। এই প্রক্রিয়া অনুসরণ না করার জন্য সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের 26,000 শিক্ষক, ত্রিপুরা রাজ্যের 10,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে। আজ অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে বলে বোম পূজা। প্রতি বছরের মতো এবারও আজ থেকে পাথারকান্দির চা বাগান ও বস্তি এলাকায় শুরু হচ্ছে ভগবান শিবের বলে বোম পূজা। বলে বোম পূজা উপলক্ষে পাথারকান্দির বিভিন্ন জায়গার শিব মন্দিরকে নতুন সজ্জায় সাজিয়ে তোলা হয়েছে। আজ থেকে বুড়ে নদীর বিভিন্ন ঘাট থেকে মঙ্গলঘট ভরে গঙ্গা জল, শিবের প্রিয় বিপ্লবপত্র এবং ফুল সংগ্রহ করে কাঁধে বাঁক নিয়ে ভক্তরা পায়ে হেঁটে মন্দিরে উপস্থিত হয়ে শিবকে জলাভিষেক করবেন। বলে বোম পুজো পুরো শ্রাবণ মাস ব্যাপী চলবে। এবছর শ্রাবণ মাসের 4 সপ্তাহ ধরে পালিত হবে বলে বোম পূজা। আদমশুমারিতে অসমের মুসলমানরা নিজেদের মাতৃভাষা বাংলা লেখালেই বাংলাদেশি খোঁজা সহজ হবে বলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য করেছেন, তাকে আপত্তিকর মন্তব্য বলে দাবি করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ সুস্মিতা দেব। তার কথায়, ভেদাভেদ সৃষ্টি অথবা পক্ষপাতিত্ব না করার শপথ নিয়ে একজন মুখ্যমন্ত্রী এই ধরনের বিদ্বেষী মনোভাব পোষণ করতে পারেন না। তার এই বক্তব্যে স্ববিরোধিতা যেমন রয়েছে, তেমন অসমের মুসলমানদের বিভ্রান্ত করার এক ঘৃণ্য প্রয়াসও পরিলক্ষিত হয়। প্রথমত তিনি বলেন, ঘরে যারা বাংলা বলেন, তাদের আদমশুমারিতেও মাতৃভাষা বাংলা লেখানো উচিত, নইলে ভুল তথ্য দেওয়ার জন্য শাস্তি পেতে হবে। দ্বিতীয়ত তিনি পরক্ষণেই বলছেন, আদমশুমারিতে যারা বাংলা মাতৃভাষা লেখাবেন তাদের বাংলাদেশি বলে প্রতিপন্ন করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বাগিবাড়ি সোনাপুরে যৌথ প্রচেষ্টায় প্রতিষ্ঠিত অ্যাকোয়া টেক পার্ক নামের ভারতের প্রথম জল প্রযুক্তি পার্কের উদ্বোধন করেছেন। NABARD, Indian Council of Agriculture Research, Central Institute of Fresh Water Aquaculture, Fishery Department এবং সেলকো ফাউন্ডেশনের সহযোগিতায় কোলং কাপিলি কর্তৃক প্রতিষ্ঠিত অ্যাকোয়াটেক পার্ক আসামে এই ধরনের প্রথম অ্যাকোয়াটেক পার্ক। এই পার্কটিকে অ্যাকোয়াপনিক্স, বায়োফ্লক সিস্টেম, আধুনিক মাছ উৎপাদন, শোভাময় মাছ প্রজনন এবং অন্যান্য উদ্ভাবনী ক্ষেত্রে উন্নত প্রযুক্তি প্রদর্শন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অ্যাকোয়াটেক পার্কের লক্ষ্য হবে মৎস্য চাষিদের আধুনিক প্রযুক্তির জ্ঞান প্রদান করা, যা মাছ উৎপাদন বৃদ্ধি করবে এবং মৎস্য চাষিদের আয় বৃদ্ধি করবে। ডিজেল বোঝাই মালগাড়িতে ভয়ঙ্কর আগুন। তামিলনাড়ুতে গতকাল ভোর 5:30টা নাগাদ তিরুভাল্লুর রেল স্টেশনের কাছে ঘটনাটি ঘটেছে। দাউ দাউ করে জ্বলতে দেখা গিয়েছে ট্রেনের চারটি ট্যাঙ্কার। তবে কোনো প্রাণহানির খবর মিলেনি। ঘটনাস্থলে পৌঁছান পুলিশ প্রশাসন, রেল এবং দলকমের আধিকারিকরা। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। পুলিশ সুপার এ শ্রীনিবাস পেরুমল একটি সর্বভারতীয় সংবাদ সংস্থাকে বলেছেন, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আর ঝুঁকি নেই। দমকলের প্রধান সীমা আগরওয়ালের বক্তব্য, ট্যাঙ্কারে ডিজেল ছিল, সেই কারণে নিয়ন্ত্রণে আনাটা তাদের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। তবে আগুন লাগার কারণ জানা যায়নি। 45টি ট্যাঙ্কারে ডিজেল বোঝাই ওই মালগাড়িটি রবিবার ভোরে মানালি থেকে তিরুপতি যাচ্ছিল। ভোর 5টা নাগাদ তিরুভাল্লুর স্টেশনের কাছে একটি ট্যাঙ্কারে আগুন লাগে। এরপর আগুন ছড়িয়ে পড়ে আরও তিনটি ট্যাঙ্কারে। ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় আশপাশ। এতে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হয়। দমকল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হয় তাদের।
ইসরায়েলের টানা অবরোধে বিপর্যস্ত হয়ে পড়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। খাবার, ওষুধ এবং জ্বালানির প্রবেশ বন্ধ হয়ে যাওয়ায় সেখানে দিন পার করছেন প্রায় 12,50,000 মানুষ ভয়াবহ ক্ষুধা এবং অনিশ্চয়তার মধ্যে। পরিস্থিতি এতটাই খারাপ যে গাজার প্রশাসন এটিকে আধুনিক যুগের অন্যতম ভয়াবহ মানবিক অবরোধ বলে আখ্যা দিয়েছে। আন্তর্জাতিক মহল এখনও পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা না নেওয়ায় এই পরিস্থিতিকে বলা হচ্ছে লজ্জাজনক নীরবতা। এই চরম সংকট শুরু হয়েছে 103 দিন ধরে চলা ইসরায়েলি অবরোধের ফলে। গাজা প্রশাসনের মতে, ইসরায়েল সব ক্রসিং বন্ধ করে দেওয়ার কারণে খাদ্য, ওষুধ এবং জ্বালানির প্রবেশ একেবারে বন্ধ হয়ে গিয়েছে। এতে শত শত মানুষ দুর্বিষহ ক্ষুধার্ত অবস্থায় জীবনযাপন করছেন এবং প্রাণও হারাচ্ছেন। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে শিশুরা, যাদের সংখ্যা প্রায় 6,50,000। খাদ্য সংকট এবং পুষ্টিহীনতায় এখনও পর্যন্ত 67 জন শিশু মারা গিয়েছে এবং এই সংখ্যা প্রতিদিন বাড়ছে। ছত্তিশগড়ের বস্তার ডিভিশনে এক সপ্তাহের মধ্যে তৃতীয়বার সরকারের আহ্বানে সাড়া দিয়ে আত্মসমর্পণ মাওবাদী বাহিনীর। দান্তেওয়াড়া, নারায়ণপুরের পর এবার সুকমা জেলায়। 11 কমান্ডার সহ সিপিআই মাওবাদী সশস্ত্র শাখা পিএলজিএ অর্থাৎ পিপলস লিবারেশন গেরিলা আর্মির 23 জন জঙ্গি আত্মসমর্পণ করেছেন। পুলিশ জানিয়েছে, তাদের মাথার দাম মোট ছিল 1 কোটি 18 লক্ষ টাকা। আত্মসমর্পণকারী মাওবাদীরা পিএলজিএর সবচেয়ে দক্ষ বাহিনী হিসাবে পরিচিত 1 নম্বর ব্যাটালিয়নের সদস্য বলে জানিয়েছেন সুকমার পুলিশ সুপার কিরণ চৌহান। তিনি বলেন, মাওবাদী নেতাকর্মীদের দ্রুত মোহভঙ্গ হচ্ছে, তাই আত্মসমর্পণের প্রবণতা বাড়ছে। এবার Barak উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 14 জুলাই সোমবার Barak উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।